3 দিন আগেই জীবন নিয়ে শঙ্কার কথা জানিয়েছিলেন শরীফ ওসমান হাদী। গত সোমবার সময় সংবাদের বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, কোনো রাজনীতিবিদের মৃত্যু তার ঘরের ভেতর হতে পারে না। যিনি বিপ্লবী সংগ্রামী, তার মৃত্যু হবে সংগ্রামের মধ্য দিয়ে রাজপথে, একটা গ্লোরির মৃত্যু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় প্রচারণার সময় দুর্বৃত্তদের গুলিতে গুরুতরভাবে আহত হন। দ্রুত তাকে ঢামেক হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকেই উত্তেজনা এবং গুঞ্জন চূড়ান্ত পর্যায়ে। সোমবার সময় সংবাদের প্রতিবেদক তানভীর হাসানকে দেওয়া সাক্ষাৎকারে হাদী বলেছিলেন, জীবন নিয়ে তো শঙ্কা আছে, কিন্তু আমাকে সারাদিনই একা ঘুরতে হয়। কখনো 10টা ছোট ভাই থাকে, আবার কখনো সারাক্ষণে আমি একাই ঘুরি। ঠিক সেই একাকী চলার মুহূর্তেই আজকের ঘটনা ঘটে। তিনি আরও বলেছিলেন, ছোটবেলা থেকে স্বপ্ন দেখি অন্যায়ের বিরুদ্ধে তুমুল মিছিল, আমি সামনে আর একটা বুলেট এসে আমার বুক বিদ্ধ করে দিয়েছে। আমি হাসতে হাসতে শহীদ হয়ে গেছি। আর সেই কথাগুলো আজ যেন জল জল হয়ে উঠেছে, বাস্তবের সঙ্গে মিলে যাচ্ছে অদ্ভুতভাবে। ঢামেকে নেয়ার সময় হাদির সঙ্গে থাকা মিসবা জানান, জুমার নামাজ শেষে তারা মতিঝিল থেকে রিকশায় যাচ্ছিলেন। ঠিক তখনই দুইজন মোটরসাইকেলে এসে কাছ থেকে গুলি করে পালিয়ে যায়। গুলিটি হাদির বাম কানের নিচে লাগে। মুহূর্তেই চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাসপাতালে জরুরি বিভাগের সার্জন ডাক্তার মোশতাক আহমেদ বলেন, তাকে আনার সময় অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক ছিল। সিপিআরও দিতে হয়েছে। মাথার ভেতরে গুলি, চাপা রক্তক্ষরণ, সব মিলিয়ে পরিস্থিতি মিনিটে মিনিটে বদলে যাচ্ছে। এর মধ্যেই ছড়িয়ে পড়ে উদ্বেগজনক নানা খবর। বিভিন্ন সূত্রে মিলতে থাকে পরস্পর বিরোধী তথ্য। কারো দাবি পরিস্থিতি নিয়ন্ত্রণে, কারো আবার ইঙ্গিত অবস্থা ভয়াবহ সংকটে। ঠিক কি ঘটেছে বা কোনটি সত্য, অনিশ্চয়তার ঘন কুয়াশায় ডুবে থাকে সবকিছু। রাত বাড়ার সঙ্গে সঙ্গে উত্তেজনা, টান টান অপেক্ষা এবং রাজনৈতিক অঙ্গনে চাপা গুমোট পরিস্থিতি আরও ঘনীভূত হতে থাকে। হাদির নিজের মুখে উচ্চারিত গ্লোরির মৃত্যুর বাক্যগুলো যেন বাতাসে দুলতে থাকে, অথচ বাস্তবতা এখনও ধরা দিচ্ছে না পরিষ্কারভাবে। সবকিছুর মাঝেই প্রশ্ন, তিনি কি এই লড়াই থেকে ফিরবেন, নাকি ভবিষ্যৎবাণীর মতোই রাজপথ তার জন্য লিখে রাখল আরেকটি গল্প? দর্শক, অনুসারী, রাজনৈতিক অঙ্গন সবাই টান টান উত্তেজনায় প্রতিটি মুহূর্ত গুনছে।